গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর আবার একটা বড় ব্লগ নিয়ে এলাম, কারণ আজকের দিনটা একটু স্পেশাল। সেটা হলো আজকে বার্থডে মিঠাইয়ের, তার সঙ্গে আমারও, মানে জোড়া জন্মদিন। তো সকাল সকাল উঠে স্নান সারা হয়ে গেছে, একটু ছাদে এলাম, গাছগুলোকে জল দেবো। এখান থেকে কিন্তু দূরে ইস্কন মন্দিরটা খুব ভালো বোঝা যায়। আজকে কুয়াশা রয়েছে, ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না, অন্যদিন দেখাবো। প্রচুর অ্যাডেনিয়াম ফুটেছে, গাছ ভর্তি ভর্তি। তো সকালবেলা একটু যাব মা পোড়ামার মন্দিরে, নবদ্বীপের জাগ্রত মন্দির। তো সেখানে একটু পুজো দিয়ে দিনটা শুরু হবে। সেরকম কোনো প্ল্যান নেই, আহামরি কিছু মানে সেলিব্রেশন হবে না, ছোটোখাটো কিছু প্রোগ্রাম। তো সেটাই শেয়ার করব আর স্টোর করে রাখবো। দু বছরেরটাও আছে আমার কাছে, মাঝে মাঝে দেখি, যেহেতু ব্লগ করেছিলাম। তো এবার তিনে পড়লো।
তুমি তো তুমি তোই থাকো এই স্কুলতে। তোমার হ্যাঁ, আমি জিনে গেছি।
এটা বাবা স্কুল। বেরিয়ে পড়েছি, এখনও দোকানপাট সব কিছু খোলেনি। তো মন্দিরে যাওয়ার পথেই প্রথমে যাব একটু কেকের দোকানে, কারণ ওকে পুজো দেওয়ার পরে স্কুলে ড্রপ করব। তো ও তো প্লে স্কুলে যায়, এখনও সেরকম পড়াশুনোর কোনো ব্যাপার নেই, খেলতেই যায়। কিন্তু ওদের স্কুলে রেওয়াজ আছে প্রত্যেকেরই আর কি, যখন বার্থডে হয় সেটা স্কুলের পক্ষ থেকে সেলিব্রেট করা হয়, সবাইকে গিফট দেওয়া হয়। তো ও তো সবারটা নিয়ে নিয়ে বাড়ি এসেছে, কেক নিয়ে, গিফট নিয়ে। এখন নিজের বার্থডেতে ও দেবে, এবার ওর দেওয়ার পালা। তো সেই জন্য কিছু গিফট কেনা হয়েছে বাচ্চাদের জন্য, এই চকলেট এইসব, আর একটা কেক আমরা দিয়ে আসবো, ওরা এটা স্কুলে বন্ধুদের সঙ্গে কাটবে। তো সেই জন্য প্রথমে এখানে মিও আমরের শপে চলে এলাম। তো একটা পছন্দ করে একটা কেক দেখি নিয়ে নেব, তারপরে চলে যাব আবার। এই বাটারস্কচ কেকটাই কিনে নিলাম, কারণ বাচ্চা তো ওই আমন্ড বা বাদাম দেওয়া কেকগুলো ওরা বেশি ভালো খেতে পারে না। তো এইটাই আপাতত ভালো লাগলো, এটাই নিয়ে নিলাম। তো এবার যাব মন্দিরে। চলে এলাম পোড়ামাতলায়। যারা নবদ্বীপ এসেছো, যারা বাইরে থাকো আর কি, আমার ব্লগ দেখো, তারা মা পোড়ামাকে দর্শন করো। আর যারা এসেছো তারা তো জানোই, লোকাল কারোর কথা বলছি না, আমি বাইরের সবার কথা বলছি, তারা দেখতে পারো। এটা হচ্ছে আমাদের বিখ্যাত মা পোড়ামার জাগ্রত মন্দির। তো এই যে মন্দিরটা আজকে সাজানো দেখছো, এটা আমরাই সাজিয়েছি। এটা সাজানো যায়, অনেকেরই মনের ইচ্ছে থাকে যে মন্দিরটা ফুল দিয়ে সাজিয়ে দেবো। তো আমাদেরও এরকম ইচ্ছে ছিল, অনেককে দেখি তো সাজাতে, তো সেই জন্য কখনো করা হয় নাই, বিশেষ কোনো দিনেই ধরো এটা ইচ্ছা হয়। তো আজকে যখন একটা এরকম জন্মদিনের ব্যাপার আছে, তো আমরা আগের দিন কথা বলেছিলাম এখানে যে কিভাবে এটা করতে হয় বা কি করতে হবে। তো সেইভাবে কন্ট্যাক্ট করে ওদেরকেই বলেছি, ওরা পুরো ভোরবেলা থেকে ফুল দিয়ে পুরো মন্দিরটা এভাবে গাঁদার মালা দিয়ে সাজিয়ে দিয়েছে। খুব সুন্দর লাগছে। আর ভালো দিনে আমাদের মানে মনের ইচ্ছাটাও পূর্ণ হলো আজকে। তো একটু তো পুজো দিতামই জন্মদিনের দিন।
তো এবার মায়ের কাছে একটু পুজো দিয়ে নেব। এখানে ফুলের মালা সবই অর্ডার দেওয়া আছে। এখানে আছে পাশে ভবতারিণীর মন্দির, শিবের মন্দির, সবই একসঙ্গে। সব জায়গাতে একটু মালা দেবো, পুজো দেবো। চলো,
হুম, আরেকটা রেখে দাও, এখানে একটা রেখে দাও, এইটার উপরে, এটার উপরে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ,
হলো পুজো দেওয়া সমাপ্ত। এবার মিঠাইকে স্কুলে ড্রপ করে দিয়েছি, খিদে লেগে গেছে। এখানে এলাম গরম গরম কচুরি খেতে। নবদ্বীপে কিন্তু মিষ্টির দোকানের কোনো অভাব নেই, আর মন্দিরের তো প্রচুর মিষ্টির দোকান। যাওয়ার সময় একটু ফুলের মালা নেব, এখানে প্রচুর গাঁদা ফুল বিক্রি হয় দেখার মতো। তো এখান থেকে একটু মালা নিয়ে নেব বাড়ির জন্য, তারপরে বাড়ি চলে যাব আপাতত। আজকে মিঠাইয়ের প্রচুর গিফটের পালা, সবাই গিফট পাঠাচ্ছে যারা বাইরে আছে, মাসি পিসি আর ওর ঠাম্মি দিয়ে দিয়েছে যে কিছু একটা কিনে নিয়ে বাড়ি ঢুকবে ওর জন্য। তো একটু বাজার মেট্রোতে চলে এলাম। তো আসলে কি হবে, এই কৌটোর এখানে পাটা এসে প্রতিবার আটকেই যায়। সব কৌটো এক পিস করে স্যাম্পেল বাড়িতে পৌঁছে গেছে, তাতেও মনে হয় আবার দেখি আবার নিই। তো যাই হোক, এখান থেকে একটু মিঠাইয়ের জন্যই কিছু দেখবো, একটা শীতের জিনিসই ভাবছি একটা কিছু কিনে নেব, যেটা ঠাম্মি বলেছে নিয়ে যেতে। দেখি কি পাওয়া যায়।
শীতের অনেক কিছুই রয়েছে, জ্যাকেট সোয়েটারের প্রচুর কালেকশান। কিছু পছন্দ হলো, সেটা আবার ওর মাপ মতো পাওয়া গেল না। এই লাল কালারের সোয়েটারটাও বেশ ভালো লাগছিল, কিন্তু ওর সাইজ মতো নেই, এগুলো একটু বড়। তো যাই হোক, ভাবছি একটা হুডি নিয়ে নিই, এটা সবসময় পরবে। চলো এবার বাড়ি যাব। mithai স্কুল থেকে ফেরার আগেই এই আসল কাজটা সেরে নেব, একটু পায়েস করব। আমার রান্নার মাসি সমস্ত কিছুই হেল্প করে দিয়ে রান্না করে দিয়ে চলে গেছে, এটা আমার জন্য ওয়েট করছিল। তো একটু পায়েস বানিয়ে নেবো, সবাইকে যেহেতু পায়েস দেবো আজকের দিনে, তো সেই জন্য নতুন গুড়ের পাতলা সুন্দর পায়েস রেসিপিটা শেয়ার করা থাকলো শর্টে। সবাইকে গিফট দিয়ে
আজকে স্কুলে কেক কেটেছি, খেলেছি, মজা করেছি, মজা করেছি মা।
আর গিফট সবাইকে গিফট দিয়েছো?
হ্যাঁ দিয়েছি,
তাই?
হ্যাঁ দিয়েছি মা।
বাহ,
Adhirai and say happy birthday to her, okay? সবাই আমরা হ্যাপি বার্থডে বলবো আদিরাইকে। দাও নাও, এভরিওয়ান ক্ল্যাপ, সবাই ক্ল্যাপ করবে, ঠিক আছে? চলো let's start. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Adhirai, happy birthday to you. দেখি আদিরাইকে একটু খাইয়ে দিই, কেক খাইয়ে দিই।
ক্ল্যাপ করো সবাই।
Everyone clap. Cake খাই নাও, কেক খাও। Thank you.
এই গিফটটা দিয়েছে ওর মিমি, তো অনলাইনে পাঠিয়ে দিয়েছে একটা ছোট্ট স্লিপ। স্কুলে এরকম একটা স্লিপ আছে, খুব পছন্দ করে। তো এটা সেট করে দেওয়ার পর ওর যে কী পছন্দ, সারা দিন শুধু মানে এই স্লিপটাই খেয়ে যাচ্ছে। আরও গিফট প্রচুর আসছে। ওর পিপি দিয়ে গেছে কেক, মানে বলেছিল কেকটা কিনে দিতে, যেটা স্কুলে আজকে পাঠালাম সেটা ওর পিপি দিয়েছিল। স্কুল থেকে গিফট এনেছে, আরও গিফট তো আছে, ঠাম্মির গিফট তো তোমরা দেখলে, একটা হুডি কিনে নিয়ে আসলাম। আমরা তো দিয়েইছি জামা এটা ওটা, ও আছে, ছোট হলে যা হয় প্রচুর গিফটের ব্যাপার। স্নান করিয়ে একটু সাজিয়ে দিয়েছি মিঠাইকে, এবার ওকে খেতে দেবো। খেতে দেবো মানে এমন কিছু না, ঘরোয়া আয়োজন পুরো। তো দেখা যাক, যেটা নিয়ম রক্ষা একটু দিতে হয়, শাক ভাজা, পাঁচ রকম ভাজা, পায়েস যা দেয়, তো তার জন্য ব্যবস্থা তো করা হয়েছে। কিন্তু সে যা কাণ্ড করবে বুঝতে তো পারছি, আশেপাশের থালাগুলোই বেশি পছন্দ হবে আর কি। চিপস, ললিপপ, সে ভাতের দিকে তো তার নজরটা থাকবে না। তো তবুও একটা দিন একটু সাজিয়ে দিয়েছি, ওই যা খাবে আজকে ওর ছাড়, নিজে হাতে যা পারে করুক, যা ওর পছন্দ, মিষ্টি সন্দেশ, ও সেগুলোই খাবে।
ব্যাস দেখো দেখো, এইটাই ওয়েট করছিলাম হ্যাঁ একদম। ব্যাস, তো যাই হোক, ওকে একটু খাইয়ে নিয়ে আমরাও নিজেরা খাওয়া দাওয়া সারবো, তারপরে বেরিয়ে যাব। আর একটা প্রোগ্রাম আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। লাঞ্চ করা সবার হয়ে গেছে, মিঠাইয়ের ঘুমও এসে গেছে, কিন্তু ওকে একটু জাগিয়ে রেখেছি। তো আমরা বেরিয়ে পড়লাম, একটু স্টেশন রোডের উদ্দেশ্যে যাচ্ছি, বাড়ির কাছেই একদম মিনিট পাঁচেক। তো ওখানে একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে প্রত্যেক দিন এখানে কিছু ভবঘুরে বৃদ্ধ মানুষ, একদম গরিব মানুষ, তারা প্রতিদিন তাদেরকে এখানে খাওয়ানো হয় একটা মাঠে। দীর্ঘ চার বছর ধরে দেখে আসছি এই ঘটনাটা, প্রতিদিন এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়। কে খাওয়ায় কি খাওয়ায় জানি না, তো খোঁজ নিয়েছি যে কি হলো কি ব্যাপার, প্রতিদিন খাওয়ানো হয় কি আছে। তো যাই হোক, খোঁজ নিয়ে জানতে পারি যে একটি গ্রুপ আছে আনন্দধারা বলে কৃষ্ণনগরের, তো সেখান থেকে আয়োজন করা হয়। কোভিডের সময় থেকে ব্যাপারটা শুরু হয়েছিল, তারপরে আর কখনো বন্ধ হয়নি। কেউ না কেউ এখানে কন্ট্রিবিউট করে, তাদের জন্মদিন, শুভ অনুষ্ঠান, বিবাহবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী, বিভিন্ন হয় যায় যেরকম ব্যাপার, তো সেই উপলক্ষে এখানে আয়োজন করে। তো মানুষগুলোরও একটু খাওয়া হয়, কোনো দিন কিন্তু এটা বন্ধ হয়নি। তো আমরাও ভেবেছিলাম এবার যে বেশি বড় অনুষ্ঠান, লোকজন নিমন্ত্রণ ওইসব না করে সেই টাকায় বরং এখানে মানুষদের কিছু দুপুরের ভাত তরকারি আর কি খাইয়ে দেবো। তো সেই জন্য ওয়েট করছি, খাবারটা এসেও গেছে দেখো, আর যারা পরিবেশন করবে তারাও আসছে। mithai একটু খেলা করছে, ওকে জাগিয়েই রেখেছি, ওর ঘুম এসে গেছে বলে। তো এখানে বেশিরভাগই বৃদ্ধ মানুষ এখানে দেখলাম, সবাই মানে বয়স্ক। তো তারাই সার্ভ করে দিচ্ছে মাছের ঝোল, ভাত, মিষ্টি, এগুলো ছিল আর কি আইটেম।
তো একশো জন মতো বললো ওরা, একশো জন বা তার বেশি এখানে লোকজনকে দেওয়া হবে খাবারটা। তো আমরা একটু থাকলাম, ওনারাও বলছিলেন যে আপনারাও একটু দিন হাতে করে তারপরে চলে যাবেন। তো সেই জন্য আমরাও একটু অংশ নিলাম, ভালোও লাগলো। আর তারা দুহাত তুলে আশীর্বাদ করছে মিঠাইকে বা আমাদের, মানে খুব খুশি, স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, দুপুরের খাবার, মানে ভালো লাগলো ব্যাপারটা। আবারও ইচ্ছা থাকলো, আবারও যদি কখনো মানে নিজেদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব আবারও এখানে তাদেরকে খাওয়ানোর জন্য। সন্ধেবেলায় চলে এলাম একটু বাইরে ডিনার করতে। সারাদিন তো বিভিন্ন রকমভাবে প্রোগ্রাম মিটলো, তো সবাই বলল যে তোমারও যখন জন্মদিন কিছুই তো হলো না, তো চলো আজকে ডিনারটাই বরং বাইরে করে আসি। কিছু তো সেরকম ব্যাপার নেই, শুধু আমাদের এক ফ্রেন্ডকে বলেছি, তার ছেলেও আর কি মিঠাইয়ের ক্লাস ফ্রেন্ড, তো যাই হোক একটুখানি আনন্দ হবে। আর কেক এসেছে দুখানা, সকালেরটা তোর পিপি দিয়েছিল স্কুলেরটা, এখানে দিয়েছে ওর মিমি, দুই মিমি আর কি, মানে আমার মামার মেয়ে আর আমার বোন, মানে দুই মাসি। সে তারা আবার অনলাইনে সব কেক টেক পাঠিয়ে একাকার। এখন কেকগুলো কাটতে তো হবে, তো বললাম চলো তাহলে এখানেই আমরা একটু কেক কেটে নিই, তারপরে একটু ডিনার, ডিনার বলতে ওই সবারই যেটা ফেভারিট একটু বিরিয়ানি বা যাই হোক খেয়ে আমরা বাড়ি চলে যাব। দুটো কেকই ভীষণ সুন্দর হয়েছে, একটা মঞ্জিনিস থেকে এসেছে আর একটা এখানে আমরা লোকাল বানাতে দিয়েছিলাম, বোনেরই এক বান্ধবী শর্মি সাহা, নবদ্বীপের লোকাল মেয়ে, ও দারুণ কেক বানায়, প্রতিবার ওর থেকে নিই, তো খুব সুন্দর বানিয়েছে। তো অনেককে জানিয়েও দিলাম ব্লগের মাধ্যমে যে ওর কাছে অবশ্যই সবাই কেক নিতে পারে, খুব সুন্দর।
ও happy birthday to happy birthday to
To
তুমি বলো, তুমি বলো, এটা মিমি বলছে ওদিক থেকে। মিমি বলছে হ্যাপি বার্থডে, এদিকে
Happy birthday.
Happy birthday.
A A A Open open open. Uma thank you বলো।
Happy birthday.
হ্যাঁ।
Today is your birthday, means today it's all about you. Time to think of the memories you have with everyone who loves you. Now let me sing to you.
ইতিমধ্যেই একটা সারপ্রাইজ ঘটে গেল, তোমরা তো দেখলে কেক কাটতে কাটতে mithai একটা গিফট পেয়ে গেল। সেটা হচ্ছে আমাদের পাশের টেবিলে তিনজন বসেছিলেন, আমরা যখন ঢুকলাম দেখলাম, আমরা চিনি না, তারাও এসেছে এখানে ডিনার করতে হয়তো। তো এমনি পাশের টেবিলে কথা বলছে, দেখছে মিঠাইয়ের কাণ্ডকীর্তিও দেখছে। তারপরেই তারা উঠে গেল এবং হঠাৎ মিঠাইয়ের জন্য গিফট এনে হাজির, এবং আমাদের বার্থডেতে তারাও সামিল হলো, একসঙ্গে কেক কাটা, আনন্দ করা, তারাও সেলিব্রেট করলো। আর আমাদেরও এটা মানে খুবই ভালো লাগলো, হঠাৎ করে আচমকা, তো খুব ভালো লাগলো। ওনারাও ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, অনেক আশীর্বাদ করুক মিঠাইকে। বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। তো মা বাবা একটু অ্যাটেন্ড করতে এসেছে, আজকে আমাদের সঙ্গে ডিনার করবে না, কারণ একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে। তো বললাম যে কেক কাটার সময় অন্তত একটু এসো, দু চারটে ছবি তুলবো, তারপর তোমরা বিয়ে বাড়ি যেও। তো সেই জন্যই এসেছে অ্যাটেন্ড করতে। তারপরে আমরা নিজেদের মতো একটু খেয়ে বাড়ি চলে যাব। তো এবার ডিনার করে বাড়ি পালাবো। তোমাদের সঙ্গে সারাটা দিন শেয়ার করলাম, মিঠাইয়ের জন্য আরও বেশি করে এটা করে রাখলাম, দু বছরেরটা যেমন আছে তিন বছরেরটাও থাকুক, ও বড় হয়ে দেখবে, সব স্মৃতিতে একদম ধরা থাকবে, ফোন থেকে ডিলিট হলেও কোনো অসুবিধা নেই। তোমাদের কেমন লাগলো জানিও। অনেকদিন পর বড় ব্লগ শেয়ার করলাম, শর্টস তো দিয়েই থাকি প্রতিদিন, সময়ের অভাবে বড় কিছু করা হয় না, স্পেশালগুলোই শেয়ার করি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করো, বাই। না বাই করে দাও,
বাই,
আবার দেখা হবে।
আবার দেখা হবে।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।